এটা যেভাবে লেগে যাচ্ছিল। এখানে ও গামলায় করে কি একটা খাচ্ছে।
ধুর, পুঁইশাকের কালারটা কিন্তু বেশ ভালো লাগছে। মুছে বাবা, উপরে ঘরটা মুছে এসেছি, সব কাজ হয়ে গেছে, কাঁচা ধোয়া।
শেষ। আজকে না গাড়ি নিয়ে আসিনি, আজকে ঠেলাটা মানে নিয়ে আসিনি, আজকে টোটো করে এসেছিলাম, বৃষ্টি পড়ছিল তো। গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আজকে দিনটা শুরু করলাম, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এখন সাড়ে এগারোটা বাজে। আজকে ব্লগটা স্টার্ট করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে, কারণ লেট করে ঘুম থেকে উঠেছি, রান্না বসিয়েছি তাড়াতাড়ি করে দোকানের জন্য, অনেকটাই লেট হয়ে গেছিলো সেই কারণে। তো দেখো ওয়েদারটা বাইরে একদম ফার্স্ট ক্লাস, মানে মেঘলা করে এসছে, খুব ভালো লাগছে দেখতে। আর এক্ষুনি খুব জোরে বৃষ্টি হলো, এত বৃষ্টি হয়েছে এই জানলা থেকে পুরো জল এখানে চলে এসছে। আর ছুটকি এখানেই ছিল, ও দেখতে পায়নি বলছে। আর ওর আজকে একটু জ্বর হয়েছে, সেই জন্য ও একটা অ্যানিমেলের কথা জিজ্ঞেস করছে, লেজি অ্যানিমেল।
আমি এখানে মেক সেন্টেন্স করছি তো।
ও আচ্ছা আচ্ছা, সেই জন্য জিজ্ঞেস করছিস। এখানে রান্না হচ্ছে, এখানে ও পুঁই শাক বসালো এসে, এই যে। আর এটা হচ্ছে আমি চিকেন কষাতে জাস্ট জলটা দিলাম, জল দিয়ে উপরে গেছিলাম। এই যে চিকেন কষাটা এখন ফুটবে। আর এখানে ও গামলায় করে কি একটা খাচ্ছে,
ধুর,
লজ্জা পেয়ে গেছে দেখো।
গামলায় দুটো মালপোয়া ছিল তাই নিয়ে খেয়েছি।
মালপোয়া, বাহ। আর এদিকে বাবু শুয়ে আছে দেখো। পাপা পাপা, ওই ওই পুচকু পুচকু, কুট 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 কুট। এটা কে বাবা, এটা কে? ঈশান? হ্যাঁ পাপা, ওলে আমার সোনা রে।
ভাত আছে কালকে, যা আছে দুজনের হবে। পুঁইশাক করবো আর দেখি আর কি করবো, টাইমে যদি হয় কিছু একটা করবো। আর
মটন কর।
মটন এনে দাও, আমি তো খাই না, তোমার জন্য করে দিই।
হুম,
আমি চিকেনটাই খাই, মটন খাই না।
বাহ, কত ভালো বলো। হ্যাঁ, কত টাকা আমার বেঁচে যায় বলো তো, মটন খায় না বলে।
পুঁই শাক রান্না করছি, পুঁই শাকের কালারটা কিন্তু বেশ ভালো লাগছে। এর মধ্যে না আমি একটু চাল মগজ বাটা দিয়েছি, বেশ টেস্টি হবে খেতে তাহলে। কারণ এর মধ্যে না আমি মাছের মাথা বলো, তারপরে ওই বড়ি কিছুই দিইনি, টেস্টটা হবে কি করে, তাই একটু চাল মগজ বাটা দিয়ে রেখেছি, বেটে দিয়েছি, যদি টেস্টটা ভালো হয়। এই যে বাসন মাজে দেখো কত বাসন পড়ে রয়েছে।
এগুলো সকালেরই বেরিয়েছে, কালকে না।
দাও আমাকে এক মগ জল দাও তো।
কোন জল? দেখো চিকেন কষাটা আমার হয়েই গেছে, এটা এখন এর মধ্যে নামাবো।
এখন এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো, গরম মশলাটা দিয়ে বাইরে করে দেবো, মানে এর ওপর করে দেবো। এখানটা পোলাওটা হয়েই গেছে, এই দেখো পোলাওটা এখানে হয়ে গেছে, চিকেন কষা, চিকেন কষা পোলাও।
এই সবেই আসলাম রান্নাঘরে। পুঁই শাক তো এই যে হয়ে গেছে দেখো, আর ওদিকে দোকানে রান্না হয়ে গেছে। তো এখানে না একটু গ্রেভি ছিল, মানে এটা হচ্ছে পেঁয়াজ আর টমেটো আর চালমগজ বাটা, সেদ্ধ করে বাটা রয়েছে। তো আমি সেটাই একটুখানি নিয়ে নিয়েছি আমাদের ঘরের জন্য। কি রান্না করবো রান্না করবো ভাবতে ভাবতে দেখছি ঘরে একটু পনির আছে ফ্রিজে, তো ভাবলাম পনিরটা কেটে এর মধ্যে দিয়ে একটু ঝোল করে ফেলি। মশলাও করা আছে, তো একটু মশলাটা আমি তেল ঝাল কিছু দিনই তেল দিয়ে ভাজাই ছিল, আমি একটু কড়াতে একটু ভেজে একটু জল দিয়ে পনিরটা দিয়ে নামিয়ে ফেলবো, টেস্টি হবে বেশ। আমাদের কাছে কাজু বাদামও আছে, তাই আমি একটু কোনো রকম জল দিয়ে করেছি। বড় বড় করে পনিরটা কেটেছি, এটা যদি ঠিকঠাকভাবে কাটতাম দুবেলা হয়ে যেত আমাদের, কিন্তু এখন টাইম নেই।
হ্যাঁ হ্যাঁ
একবারে ভাড়া পেয়ে গেলাম, তাতে ভিজলামও না, কিছু হলো না, তাতে তাতে
হ্যাঁ, এই টোটো করে মাল নিয়ে যাচ্ছি আজকে। এখন দেখো, এই দেখো খাবারগুলো সব এখানেই রয়েছে। চলো। হ্যাঁ,
বন্ধুরা ও তো বৃষ্টির মধ্যেই চলে গেল দোকানে, কিছু করার নেই, টাইম হয়ে গেছে। আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো না কলপায় রেখেছি, এখনও কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো এখন আমি ঘরটা একটু পুজ মানে পরিষ্কার করবো। দেখো এই ঘরটা না তেল তেল হয়ে গেছে, তো আমি একটু এই ঘরটা একটু মুছে নেবো সার্ফের জল দিয়ে। ওই দিকটা পরিষ্কার করে রেখে গেছে, ওখানে এঁঠো পড়েছিল ওই, তো ওইটা পরিষ্কার করে রেখে গেছে। আমি একটু মুছে নেবো ঘরটা, তারপরে উপরে যাবো। আজকে গাও ধোয়াবো না ভাবছি, শুধু জামা প্যান্টটা ছাড়িয়ে দেবো, বাবুকে খাওয়াবো, উপরে ঘরটা পরিষ্কার করবো। আর কাঁচা ধোয়া এখনো কিছু করিনি, এখন প্রায় তো একটার বেশি বাজে, তো এখন সব উপরে গিয়ে করবো। আগে নিচটা একবার পরিষ্কার করে তারপরে যাবো।
আর আমার দোকানের খাবার দাবার মোটামুটি সব শেষ হয়ে গেল। শুধু তো পোলাও বানিয়েছিলাম, তাই জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আর পোলাও একদমই আর নেই, আর চিকেন কষাও শেষ। চিকেন কষা অল্প একটু জাস্ট গ্রেভি রয়েছে, আর কিছু নেই। আর এদিকে দেখিয়ে দিই, এটা পোলাওটাও হয়েছিল এখানে শেষ। আজকে না গাড়ি নিয়ে আসিনি, আজকে ঠেলাটা মানে নিয়ে আসিনি, আজকে টোটো করে এসেছিলাম, বৃষ্টি পড়ছিল তো সেই জন্য। এখন একটা টোটো করে আবার যেতে হবে, সব মালটা তুলে নিয়ে যাবো টোটো করে বাড়িতে আবার। দেখো বন্ধুরা কি মেঘ করেছে, দেখো আকাশটা পুরো কালো হয়ে এসছে, আবার জোরে নামবে বৃষ্টি। ওই জন্য সেই জন্য অল্পই খাবার বানিয়েছিলাম, তাড়াতাড়ি করে শেষ হয়ে গেছে, একদিকে ভালো। দেখো
তো বন্ধুরা আমার সব কাজ এখন হয়ে গেল, নিচের ঘরটাও মুছে, বাবাকে উপরের ঘরটাও মুছে এসেছি, সব কাজ হয়ে গেছে। কাঁচা ধোয়া করলাম আজকে আরো অনেক, এত বৃষ্টির মধ্যেও। তো এখন বাবুকেও খাওয়ানো হয়ে গেছে, এখন বাজে তিনটে। তো এখন আমি ওকে চেষ্টা করছি একটু ঘুম পাড়ানোর, ঘুমালে পরে তারপরে আমি স্নানে যাবো। দেখেছো তোমাদের দিকে কীভাবে তাকাচ্ছে, দেখছে।
ও টুকলি টুকলি। তো যাই এবার ও যে দেখি কখন ঘুমায়, তারপরে যাবো স্নান করতে। তারপরে স্নান করে এসে আমি একটু রেস্ট নেব দেখি। আর ওদিকে মানে ওরও খাবার আজকে তো বেশি করেনি, শুধু পোলাও আর চিকেন কষা করেছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো হলে ও চলে আসবে। ঘুমাও বাবা ঘুমাও। দেখো বন্ধুরা কি অন্ধকার করে এসছে, কি মেঘ করেছে। আর এদিকে ও ফোন করে বললো দোকানে খাবার শেষ হয়ে গেছে, অনেকক্ষণ আগেই শেষ হয়েছে, আমাকে এই কিছুক্ষণ আগেই বললো। মনে হচ্ছে খুব জোরে এবার বৃষ্টিটা নামবে। বৃষ্টি নামার আগে যদি চলে আসে তাহলে তো ভালো, আর নয়তো পুরো ভিজবে। এই দেখো বন্ধুরা চলে এসছে দোকান থেকে, আর বৃষ্টিটাও নেমে গেছে।
জোরে নেমেছে বৃষ্টিটা।
হ্যাঁ, হাঁড়িগুলো ওখানেই রেখে দাও, বাইরে কোথাও থাক, এখন তো ধুতে পারবে না, তোমার তো স্নান হয়ে গেছে।
হুম,
এখন আমার ছুটকিটার না শরীরটা খারাপ, গায়ে জ্বর এসছে হালকা। তা আমি ওকে বলেছি আজকে আর পড়তে যাস না, ওইখানেই ঘুমিয়ে পড়েছে। আর আমি তো নিচের ঘরে ছিলাম, আর এসছে এখন, এ তো এখন মোবাইলে কি করবে,
মুড়ি খাচ্ছি।
মুড়ি খাচ্ছে, মোবাইলে কাজ করবে। আর বাবু তো আমি ঘুম পাড়িয়ে রেখে গেছি, এখন হয়েই যাচ্ছে। যেমন মেঘটা করেছিল বলো, সেই বৃষ্টিটা এখন আর হচ্ছে না। তো এখন আমি স্নান করবো, স্নান করে এসে একটু রেস্ট নেবো, তারপর দেখা হচ্ছে। চল,
বন্ধুরা এখন এলাম নিউ মার্কেটে, আর নিউ মার্কেটে এসে ওই ঘর থেকে করতে পারিনি, ক্লিপ কিছু নিতে পারিনি, বাবু ঘুমাচ্ছিল বলে কোনো ক্লিপ নিতে পারিনি।
কারণ বাবু ঘুমাচ্ছিল,
আবার প্লাস মানে বৃষ্টি এত বেশি না, নিম্নচাপ এসছে, হ্যাঁ সেই জন্য।
বাইরেও এসেও এখন নেই।
আর এখন এসছি কিছু কেনাকাটা করে নি। পুরো বর্ষার দিনে নিউ মার্কেট কীরকম অবস্থা দেখো। তুমি কি কিনবে? যাও নিয়ে নাও। কি হলো, নেবে না? হাসে ও। এইসব ব্রেড ফ্রেড এগুলো কিছু কেনার হয়তো জন্য এসছে। চা পাতা, হ্যাঁ ওই রুটি নেবে আর চা পাতা নেবে।
এখানে না টাটকা মানে রুটি পাওয়া যায় সকালে।
এই যে এইসব দোকানগুলোতে পাওয়া যায়। এখানে কিছু জিনিস টিনিস কেনা হবে, যেমন রসুন টসুন কিনবো কিছু, এগুলো কিনে নি। আর শর্মিলাও কিছু জিনিস কিনবে, সেই জন্য এস। না নতুন নেবো।
এগুলো হচ্ছে সব ছোলা রসুন।
রসুনটা কত? রসুনটা কত?
এটা আসলে যেখান থেকে চা খাই, চা খেতে বসে পড়েছি।
এখন শর্মিলা চা খাচ্ছে, এই সময় ওকে ডিস্টার্ব করা যাবে না বেশি। খাও খাও।
চা বেশ।
এই বিস্কুটটা ভালোই লাগে আমার।
তো আমাদের কেনাকাটা সব হয়ে গেছে, আর আমি যেটা কিনতে এসেছি সেটা পেলাম, সেটার জন্য ময়দান যেতে হবে।
কেন? ও আবার ময়দান? আমি যাচ্ছি না, তুমি যাও ময়দানে, বৃষ্টির মধ্যে তুমি একা একা যাবে। চলো।
চলো বাড়ি যাই।
হ্যাঁ, পার্কিং থেকে বাইকটা নিয়ে এবার চলে যাও বাড়ির দিকে সোজা।
দেখো বন্ধুরা, কত বড় একটা সমস্যার সম্মুখীন হতে হলো এখন। কি হলো?
সাইড স্ট্যান্ডটা ভেঙে গেছে। এবার যেহেতু এটা পুরোপুরি এটা মানে সেন্সার গাড়ি তো, মানে একটুখানি ইয়ে হচ্ছে, কিছুক্ষণ যাচ্ছে গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সাইড স্ট্যান্ডটা এখন না লাগালে যেতে পারবো না।
তো এখন তুমি কি করে করবে? ওইটা তো খুলেই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
এটাকে বেঁধে নিয়ে যেতে হবে এখন, না হলে এটা নেমে যাচ্ছে তো বন্ধ হয়ে যাচ্ছে গাড়ি। এটা বাঁধতে হবে। বড় দড়ি হলে ঠিক ছিল।
এখন একটু চপ নিয়ে নিচ্ছি, বাড়িতে গিয়ে খাবো। ছুটকিও বললো খিদে পেয়েছে,
আর
কি কি নিচ্ছে ওই জানে, আমি তো দাঁড়িয়ে আছি এখন।
কত হলো
পুরো বৃষ্টি এখনো পড়ে যাচ্ছে।
বন্ধুরা? এখন বাজে সাড়ে সাতটা, জাস্ট বাড়িতে এলাম। আর এখন বাড়িতে আসার সময় একটু চপ নিয়ে এসেছিলাম, এখন মুড়ি দিয়ে খাওয়া হবে।
দিচ্ছি তো
হ্যাঁ হয়ে যাবে, যা আছে এ অল্প অল্পই খাবো তো, হয়ে যাবে।
দেখ।
চপ মুড়ি খেতে খেতেই বলছি তোমাদের, বাইকের স্ট্যান্ডটা নিয়ে এতটা ভুগলাম, মানে বাইকটা নিয়ে আর কি। এক তো বৃষ্টি শুরু হয়ে গেছে, পার্কিংয়ে বাইকটা রেখেছিলাম, রেখে ওরা বললো যে তুমি এখানে রেখে দাও, দিয়ে বাজার করে এসো, কোনো অসুবিধা নেই। আমি রেখে দিয়েছি। আমি আসার সাথে সাথেই বলছে, আরে তোমার বাইকের তো স্ট্যান্ড ভেঙে গেছে। আমি মাথায় হাত, স্ট্যান্ড ভেঙে গেছে মানে? তারপরে তাড়াতাড়ি করে গেলাম, গিয়ে দেখলাম সত্যি পুরো ভেঙে মানে অনেক একটুখানি জাস্ট লেগে আছে। তো আমি কি করলাম, ওটাকে এরকম ধরেছি যে আমার হাতে চলে এসেছে। তারপর নিয়ে ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, স্প্রিংটাও ঢুকিয়ে দিয়েছি। হুম, ও বলছে হুম। যাই হোক, তারপরে আমি কি করলাম, ওখান থেকে স্টার্ট করে বেরিয়ে এসেছি। রাস্তায় বারে বারে গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে। আমি বললাম গাড়ি কেন বন্ধ হচ্ছে, নতুন গাড়ি, আর স্ট্যান্ডে সিম্বলটা দেখাচ্ছে। আমার I three S আছে এটা মডেলটা, এইচ এফ ডিলাক্সের। তো এবার কি হয়েছে, মানে আমি কি করলাম, শর্মিলাকে বললাম কী করবো, মাঝ রাস্তায় উপায় নেই, এটা ঠিক করবো কি করে। এবার যাই হোক করে ওই গাড়ির ওই এটাকে একটা কাপড় দিয়ে বাঁধলাম, স্ট্যান্ডটা লুজ হয়ে গেছে তো, ওই ছোট্ট একটু লেগে আছে, পোকাটা বারবার পড়ে যাচ্ছে ওই জায়গাটা। তারপর ভালো করে বেঁধে তার বাড়িতে এলাম। এই এখন এলাম জাস্ট, এসে এই চপ মুড়ি খাচ্ছি।
তো বন্ধুরা, আমরা এখন নিচের ঘরে সবাই বসে আছি, গল্প করছি। বাবু তো ওখানে ঘুমাচ্ছে, আর ছুটকি আর ছুটকির বাবা সোফাতে আছে, আর আমি এখন চেয়ারে বসে আছি। তো রাতে রান্না করতে হবে, ওই করছে। ওই কি রান্না করছো?
ডাল, পেঁপে দিয়ে ডাল, ভাত।
পেঁপে দিয়ে ডাল করছে, আর দুপুরের হচ্ছে ওই কি বলে জানো পুঁই শাকের তরকারিটা আছে। তো এখন ডাল হচ্ছে আর ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়েছে তো তিনটে। আমি এতক্ষণ উপরে ঘরে ছিলাম, উপরে বিছানা বিছানা করে আসলাম।
তিনটে না দুটো দিয়েছে বাবা খাবো।
তুই দিয়েছিস? ও ঠিক আছে।
বন্ধুরা দেখো এখন রাতে রান্না করছি, এখন বাজে প্রায় এগারোটা। এখানে ডালটা সেদ্ধ হয়েছে, এটা এখন সোমবার দেবো আমি। শর্মিলা ওখানে বাবুকে খাওয়াচ্ছে। এখানে ভাতটা করেছি, এটা উপর করতে হবে। আর এই শুকনো লঙ্কা এসব দেবো এই কড়ার মধ্যে, এখন করব ডালটা।
কি করে জ্বালায় ওইটুকু। দাও দাও দাও, তেলে ভয় পেলে চলে না।
তুই কর।
দাঁড়াও না, রান্না করতে গেলে সাহস লাগে, এই সাহসটা আমার আছে।